কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের বারেরার মধ্যে অটোকে বাঁচাতে গিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি রাস্তা থেকে মাটিতে পড়ে আছে। দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অটোকে বাঁচাতে গিয়ে কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের মধ্যে দেখতে পাচ্ছেন একসাথে কয়টি লরি এসেছে। কুমিল্লা আঞ্চলিক সিলেট মহাসড়কে অটোকে বাঁচাতে গিয়ে লরি পড়ে গেছে, মাটির রাস্তার ধারে পড়ে গেছে। তাই এটি অনেক কষ্ট করে এতক্ষণে রাস্তা ক্লিয়ার করা হয়েছে। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে লেগুনার কারণে প্রচুর জাম লেগে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা আঞ্চলিক সিলেট মহাসড়কের মধ্যে প্রচুর জাম লেগে আছে লেগুনার কারণে। আপনি দেখতে পাচ্ছেন প্রায় 10 থেকে 15টি লেগুনা এই মুহূর্তে, এগুলো বড় বড় লেগুনা চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখুন আমার পিছনে অনেক লেগুনা, এই যে লেগুনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লেগুনাগুলো, অনেক লেগুনা। আমার মনে বাসনা, লেগুনার জন্য জাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, লাল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাদা যে কারগুলো, কারগুলো করার কারণে এগুলো জাম লেগে আছে। সরাসরি দেখাচ্ছি।